কচু চাল কুমড়ার একটা সিম্পল একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে চাল কুমড়া কচু আর যত রকমের মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়েছি, কচুটা আমি সিদ্ধ করে নেব আলাদাভাবে, আর এখানে চিংড়ি মাছটা ভেজে নেব লবণ হলুদ দিয়ে। কচুর ভিতরে আমি দিয়েছিলাম সিদ্ধর জন্য মরিচ বাটা, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই চমৎকার একটা রেসিপি, সিম্পল রেসিপি কিন্তু খুবই মজার, খুবই চমৎকার একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে, খাবেন আপনারা বাসায় রান্না করে। এখানে পেঁয়াজটা ভেজে আমি কচু সিদ্ধ করাটা দিয়ে দিয়েছি, করে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম আলাদাভাবে, দিয়ে দিয়েছি। দেখুন চিংড়ি মাছটা দিয়ে দিলাম আমি, আপনাদেরকে দেখে দিলাম সহজভাবে, খুবই তাড়াতাড়ি রান্নাটা। আপনাদের বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। কালারটা কত লোভনীয়। আর এই তরকারিটা কে কে আপনারা পছন্দ করেন আমাকে জানাবেন, কার কার পছন্দের এই তরকারিটা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ইউটিউবের ভাই বোনেরা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে রেসিপিটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।